সুপ্রিয় ভাই ও বন্ধুরা, পাবনা জেলার সাথীয়া উপজেলার ঐতিহাসিক ক্ষেতুপাড়া ইউনিয়ন এবং ক্ষেতুপাড়া গ্রাম তিনশত বছর আগে জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেখান থেকেই আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তিনশত বছর পূর্বে ভারত থেকে আসা নবকুমার রায় এই জমিদার বাড়িটি দশ বিঘা জায়গার উপরে নির্মাণ করেন। একশো চুয়ান্নটি তৌজি নিয়ে তার জমিদারি পরিচালনা করেন। তার একমাত্র সন্তান পার্বতীচরণ প্রায় ষাট বছর এই জমিদারি পরিচালনা করেন। তার চারটি সন্তানের মধ্যে তিনজন ভারতে চলে যান এবং একজন শ্যামাচরণ রায় এই জমিদারি পরিচালনা করেন। তিনি মারা যাওয়ার পর তার একমাত্র সন্তান দীপক কুমার রায় এই জমিদার বাড়িটি বিক্রয় করেন। জমিদার বাড়িটি ক্রয় করেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সন্ধ্যারানী রায়। তৎকালীন উনিশশো আটত্রিশ সালে এই জমিদার বাড়িটি তিনি ক্রয় করে নেন। তার চারটি সন্তান আছে, উত্তম তালুকদার, গৌতম তালুকদার, অরুণ তালুকদার এবং অলোক তালুকদার। তারা বর্তমানে এই জমিদার বাড়িটি বসবাস করছেন। তারা।